নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী, Joshna Rani Craft-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি কি করে এই ফুলটা বানাচ্ছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দুটো ঘর বুনে নিলাম, বাঁ দিক দিয়ে একটু ওপরে একটা ঘর বুনলাম, তারপরে দুটো, একটা দুটো, তারপরে দুটো, এক ঘর করে বাড়িয়ে বাড়িয়ে ওপরে উঠবো আর কি। দুটো হয়ে গেল, আবার বাড়িয়ে একটা দুটো, দুটো ঘর দুবার, একবার দুবার, তিনবার বার হচ্ছে তিনটে। তারপরে একটা ঘর কমে এসে দুটা দুবার হলো, বা বুনে নিলাম। তারপরে বাঁ দিক থেকে কম কমে যাবে, ডান দিক থেকে বেড়ে যাবে। ডান দিক থেকে বেড়ে যা যাচ্ছে তো, তাই ডান দিকে একটা ঘর বেশি বাড়িয়ে নেব, একটা দুটো। তারপরের লাইন হচ্ছে একটা দুটো তিনটে, বাঁ দিকে একটা ঘর ডান দিকে বাড়িয়ে নিচ্ছি, কাউন্টিং করছি এই ঘরগুলোকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওপরে তিন নম্বর ঘর, তিনটে ঘর বুনে তার উপরে একটা ঘর বাঁ দিকে করে পুরো ডান দিকে নটা ঘর করে বুনে নেব। বুনে নেওয়ার পরে বাঁ দিকে একটা ঘর ছেড়ে মাঝখানে দুটো, একটা দুটো, তারপর একটা ঘর ছেড়ে আবার দুটো ঘর বুনে নিচ্ছি, আবার একটা ঘর ছেড়ে দুটো ঘর বুনে নিলাম, ডান দিকে একটা ঘর ছাড়া আছে, তার উপরে চারটা ঘর বুনে নেব, একটা দুটো তিনটে চারটা, চারটা ঘর দুবার, একবার দুবার, দুবার বুনে নিলাম। তার উপরে বাঁ দিকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, ডান দিকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, মাঝখানে দুটো ঘর বুনে নিলাম। আমার উপরের অংশটুকু হয়ে গেল। এবার নিচের দিকে নেমে আসব। সেম লেফট সাইডে যেভাবে করেছি, বাঁ দিকে যেভাবে করেছি করে বুনেছি, ডান দিকেও ঠিক একইভাবে বুনতে হবে। তবুও আমি ডান দিকে একটা বলে দিচ্ছি। দশটা হয়ে যাওয়ার পরে তিনটে, তিনটে হয়ে যাওয়ার পরে দুটো, তারপরে বাঁ দিক থেকে একটু বেড়ে আসবে, তার জন্য একটা দুটো, তারপরের লাইনে একটা দুটো তিনটে, তারপরের লাইন একটা ছেড়ে একটা দুটো, একটা দুটো, দুটো লাইন দুইবার, তারপরে একটা ঘর দুটো ঘর, তারপরের লাইনে একটা ঘর দুটো ঘর, তারপরে নেক্সট একটা এসে এইটার সাথে মিলে যাবে।
তারপর মাঝখানে মাঝখানে আমি একটা একটা দুটো দুটো ঘর ছেড়ে মাঝখানে প্রথমে দুটো ঘর বুনে নিয়েছি, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে দিয়েছি, বাঁ দিকে একটা ঘর বাড়িয়ে দিলাম। আমার টোটাল হয়ে গেল একটা দুটো তিনটে চারটে, চারটা ঘর হয়ে গেল। চারটা ঘর আমার দুইবার, একবার দুবার। তারপরে ডান দিকে একটা ছেড়ে দিলাম, বাঁ দিকে একটা ছেড়ে দিলাম, মাঝখানে কটা ঘর রয়ে গেল দুটো, একটা দুটো। এইভাবেই আপনারা এই ফুলটা বানিয়ে নেবেন। ধন্যবাদ।